হ্যালো ইউটিউব ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো এটা হচ্ছে স্কেটিং ব্লগ ভিডিও বলতে পারেন, প্লাস skating practice video বলতে পারেন। তো এটা আমাদের মাঠের রাস্তা, রাস্তাটা দেখালাম, ভিউটা কত সুন্দর, পুরোপুরি মাঠ। এই রাস্তায় আমরা বেশি অংশ প্র্যাকটিস করি skating practice. আমি এই রাস্তাতে মানে পুরোপুরি শিখেছিলাম এই রাস্তাতে। আমার মোটামুটি 6 থেকে 7 মাস হয়ে গেল স্কেটিং শিখে না। তো ফার্স্ট এখান থেকে আমি আস্তে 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 প্র্যাকটিস করেছি বা শিখেছি। তো ভিডিওটা আপনারা দেখছেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। তো আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো আমরা। তো অলরেডি পাবলিক রিয়াকশন বা প্র্যাকটিস ভিডিও
তো আপলোড আছে, তো আপনারা দেখে আসতে পারেন।
তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, খুবই সুন্দর হতে চলেছে আজকের ভিডিও। প্লাস আমাদের রাস্তাটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো, মাঠের মাঝ পর্যন্ত গিয়েছি আমাদের রাস্তাটা। তো এই রাস্তাটা খুবই সুন্দর, আর মাঠের আশপাশের জমিগুলোতে রাই বুনেছে বা অনেক ফসল আছে, তো অনেক অনেক সুন্দর আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
তো চলে আসুন আমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকুন। আমাদের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে বা খুবই ভালো হতে চলেছে। আমাদের সাথে থাকুন আর ফুল ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের মাঠের রাস্তার ভিউ, খুবই সুন্দর ভিউ বা খুবই ভালো লাগে রাস্তাটাই প্র্যাকটিস করতে আমাদের। তো সামনে আরও <clears throat> রাস্তা আছে, তো আমি যেতে পারছি না কারণ জমিতে জল দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন, দেখেন সর্ষে ক্ষেত, মানে আমাদের এদিকে রায়ের ভুঁই বলে এটাকে। আর ওদিকে কলার জমিতে জল হচ্ছে, তো সেই জন্য ওদিকে আর রাস্তায় আর যেতে পারছি না। তো এদিকে প্র্যাকটিস হবে, চলে আসুন আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর যারা নতুন আছেন আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। অনেকদিন যাবতীয় প্র্যাকটিস করা হয়নি বা অফ ক্যামেরায় প্র্যাকটিস করছিলাম, তো আজকে আবার নতুন করে প্র্যাকটিস বা ব্লগ ভিডিও করছি, তো আপনারা সাপোর্ট করবেন অবশ্যই। তোমরা কি করছো এখানে?
দর্শক হিসেবে দাঁড়িয়ে আছি।
স্কেটিং শু দেখছো? আরে দেখেন আমাদের ছোট্ট ছোট্ট দর্শক, এটা কি এসছে হাতে করে? কি খাইছো, আচার? বাহ। তো অনেকক্ষণ ধরে প্র্যাকটিস তো হলোই, রিয়াকশনও হলো, এবার একটু রেস হবে। তো আমি অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করছিলাম, তো এই বাচ্চাটা আসছে আমাদের স্কেটিং শো দেখার জন্য, তো ওর সাথে রেস করছি একটু। তো আমি জিতে গেছি, দেখেন জিতে গেছি, অল্পের জন্য বেঁচে গেছি।
তো আমার ভিডিও তো দেখলেন, এটা পুরোপুরি ট্রেলার ছিল। এবার আসছে সিনেমা, ঠিক আছে, ফুল সিনেমা দেখবেন আবার।
হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি, আপনারা কেমন আছেন? তো কয়েকদিন থেকে আমার পরীক্ষা চলছে, ওই জন্য আমি প্র্যাকটিস করতে টাইম পাইনি, তাই আজকে টাইম পেলাম, তার জন্য ভিডিও দিচ্ছি আপনাদের। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসতে চলছি। আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Sweet goodbyes. I won't cry. I won't cry.
গাড়ি স্টার্ট কর।
I still hear the echo fading in the dark. I still hear the echo beating in the heart.